আজকের আলোচনায় আমরা আলোচনা করব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি জনপ্রিয় গানের আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ। গানটির নাম হচ্ছে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ও পারে। দার্শনিক ব্যাখ্যা। এই গানটি রবীন্দ্রনাথ ঠাকুরের গভীর আধ্যাত্মিক উপলব্ধির এক চমৎকার প্রকাশ। এটি শুধু এক মানবীয় প্রেমের গান নয়, বরং জীবাত্মা ও পরমাত্মার সম্পর্কের রূপক চিত্র। এখানে ঈশ্বর ও ভক্তের মধ্যাকার বিরহ, আকাঙ্ক্ষা এবং চূড়ান্ত মিলনের প্রতীক্ষা প্রকাশ পেয়েছে। ১. ঈশ্বর ও ভক্তের দূরত্ব। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। তুমি বলতে এখানে ঈশ্বর বা পরমাত্মাকেই বোঝানো হয়েছে। জীবাত্মা চায় ঈশ্বরকে উপলব্ধি করতে, কিন্তু তার কাছে পৌঁছাতে পারে না। আমার সুরগুলি পাই চরণ, আমি পাই না তোমারে। এটি ভক্তির এক গভীর প্রকাশ। এখানে ভক্ত অনুভব করেন যে তিনি তার গান ও প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের চরণ স্পর্শ করতে পারছেন, কিন্তু ঈশ্বরকে সরাসরি অনুভব করতে পারছেন না। এই ভাবনা বেদান্তের অদ্বৈত দর্শনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যেখানে জীবাত্মা ও পরমাত্মা পৃথক মনে হলেও তারা মূলত এক। তবে মায়ার কারণে এই ঐক্য উপলব্ধি করা কঠিন হয়ে পড়ে। ২. সংসার ও মোহের বাঁধন। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। বাতাস ও তরির প্রতীকী ব্যবহার এখানে বিশেষ তাৎপর্যপূর্ণ। বাতাস হলো ভক্তের চেতনার আকুলতা, যা ঈশ্বরের দিকে ধাবিত হতে চায়। তরি বা নৌকা হলো জীবাত্মার এই সংসার মোহের বন্ধন, যা ঈশ্বরের কাছে পৌঁছাতে বাধা সৃষ্টি করে। এই লাইনটি উপনিষদের সেই ভাবনার প্রতিফলন, যেখানে বলা হয়েছে, তুমি তোমার গতি, হে পরমেশ্বর, আমার বন্ধন মুক্ত করো। ৩. ঈশ্বরের সাথে গানের খেলা ও বেদনাময় বাঁশি। তোমার সাথে গানের খেলা দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজাও সকল বেলা যে। এখানে গানের খেলা বলতে সেই চিরন্তন লীলা বোঝানো হয়েছে, যা ভক্ত ও ঈশ্বরের মধ্যে ঘটে। ভক্ত মনে করে ঈশ্বর দূরে বসে এই লীলা উপভোগ করছেন, কিন্তু সরাসরি তার সান্নিধ্যে আসছেন না। বেদনাতে বাঁশি বাজাও, এটি কৃষ্ণের বাঁশির প্রতীক, যা অনন্ত বিরহের সুর তোলে। ভক্ত যখন ঈশ্বরের বিরহে কাতর হন, তখন তার আত্মা বাঁশির মতো করুণ সুর সৃষ্টি করে। এটি রাধাকৃষ্ণের লীলার রূপক হিসেবেও বোঝা যেতে পারে, যেখানে রাধা কৃষ্ণের থেকে বিচ্ছিন্ন হয়ে চরম বিরহের অনুভূতি পান। ৪. ঈশ্বরের প্রত্যক্ষ উপলব্ধির আশঙ্কা। কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, আনন্দময় নীরব রাতের নিবিড় আঁধারে। এই লাইনটি চূড়ান্ত আত্মসমর্পণ ও ঈশ্বর সাক্ষাতের আকাঙ্ক্ষা প্রকাশ করেছে। আপনি আসি, ভক্ত চান ঈশ্বর নিজে এসে তার বাঁশিটি বাজান, অর্থাৎ ঈশ্বর যেন তার হৃদয়ে প্রকাশিত হন। আনন্দময় নীরব রাত, এই রাত আসলে আত্মজ্ঞান বা সমাধিস্থ অবস্থার প্রতীক। ভক্ত যখন ইন্দ্রিয়ের সমস্ত চাঞ্চল্য ত্যাগ করে, তখন তিনি ঈশ্বরের পরম সান্নিধ্যে আসতে পারেন। এই ভাবনা গীতার সেই শিক্ষার সাথে মিলে যায়, যেখানে krishna বলেন, যোগী যখন চিত্তকে সম্পূর্ণভাবে স্থির করে, কেবল আমাকেই ধ্যান করে, তখন সে আমাতে সম্পূর্ণ একীভূত হয়ে যায়। গীতার 6 নম্বর অধ্যায়ের 18 নম্বর শ্লোক এটা। এই গানটি এক গভীর আধ্যাত্মিক আকাঙ্ক্ষার প্রতিচিত্র, যেখানে ভক্ত অনুভব করছেন যে ঈশ্বর তার কাছে এসেছেন, কিন্তু তিনি তাকে স্পর্শ করতে পারছেন না। ভক্ত চান ঈশ্বরের অনুগ্রহ ও প্রত্যক্ষ উপস্থিতি, যা তার আত্মাকে চূড়ান্ত মুক্তির দিকে নিয়ে যাবে। রবীন্দ্রনাথ এখানে ভক্তিরস, যোগ ও আধ্যাত্মিক উপলব্ধির এক অপূর্ব সংমিশ্রণ ঘটিয়েছেন, যা বৈদান্তিক ও কৃষ্ণ ভক্তির ভাবধারার সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে আধ্যাত্মিক ব্যাখ্যা। রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটি এক গভীর আধ্যাত্মিক আকাঙ্ক্ষার প্রতিচিত্র। এটি শুধু পার্থিব প্রেম বিরহের কথা বলে না, বরং জীবাত্মা ও পরমাত্মার সম্পর্ক, ঈশ্বরের সন্ধান এবং চরম আত্মসমর্পণের ভাব প্রকাশ করে। গানটির মূল ভাবনা হলো, জীবাত্মা ঈশ্বরের সান্নিধ্য কামনা করছে, কিন্তু তাকে প্রত্যক্ষভাবে উপলব্ধি করতে পারছে না। ১. ঈশ্বরের সঙ্গে মিলনের আকাঙ্ক্ষা। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, আমার সুরগুলি পাই চরণ, আমি পাই না তোমারে। এখানে তুমি বলতে ঈশ্বর বা পরমাত্মাকে বোঝানো হয়েছে। ভক্ত অনুভব করেন যে ঈশ্বর আছেন, কিন্তু তিনি ধরাছোঁয়ার বাইরে। আমার সুরগুলি পাই চরণ, এখানে বোঝায় যে ভক্তের সাধনা বা প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছায়, কিন্তু ভক্ত নিজে তাকে অনুভব করতে পারছে না। এটি উপনিষদের সেই বাণীর সঙ্গে সম্পর্কিত, যেখানে বলা হয়েছে, নয়মাত্মা প্রবচেন লভ্যে ন মেধা ন বহুনা সুতেন। অর্থাৎ ঈশ্বর কেবল জ্ঞান বা কথার দ্বারা উপলব্ধ নন, তাকে আন্তরিক আত্মসমর্পণের মাধ্যমে পাওয়া যায়। ২. সংসার ও মায়ার বাঁধন থেকে মুক্তির আকুলতা। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি, এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে। বাতাস বহে মরি মরি, এখানে বাতাস হলো ঈশ্বরের করুণা, যা ভক্তকে তার দিকে টানছে। তরি বলতে বোঝানো হয়েছে সংসার মোহের বাঁধন, যা জীবাত্মাকে ঈশ্বরের কাছে যেতে বাধা দিচ্ছে। এসো পার হয়ে, ভক্ত চায় ঈশ্বর যেন তার অন্তরে প্রবেশ করেন এবং তাকে সংসার বন্ধন থেকে মুক্ত করেন। এই ভাবনা ভক্তিযোগের মূল দর্শনের সঙ্গে মেলে, যেখানে ঈশ্বরের নামগান ও স্মরণ ভক্তের মুক্তির পথ প্রশস্ত করে। ৩. ঈশ্বরের লীলা ও ভক্তের অন্তর্দহন। তোমার সাথে গানের খেলা দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজাও সকল বেলা যে। এখানে গানের খেলা হলো ঈশ্বরের লীলা, যা দূর থেকে ঘটে বলে মনে হয়। বেদনাতে বাঁশি বাজাও, এই লাইনটি কৃষ্ণের বাঁশির মতো, যা ভক্তের অন্তরে গভীর বিরহ ও আকাঙ্ক্ষার প্রতীক। এটি রাধাকৃষ্ণের বিচ্ছেদ এবং গোপীদের কৃষ্ণের সঙ্গে আকুলতার প্রতিচিত্র। এই ভাবনা শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রেমতত্ত্বের সাথেও সম্পর্কিত, যেখানে প্রেমের চরম প্রকাশ হল ঈশ্বরের বিরহে। 4. ঈশ্বরের প্রত্যক্ষ উপলব্ধি ও আত্মসমর্পণ। কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, আনন্দময় নীরব রাতের নিবিড় আঁধারে। ভক্ত চায় ঈশ্বর যেন স্বয়ং এসে তার জীবন যন্ত্রণা দূর করেন এবং তার জীবন সঙ্গীতের মতো হয়ে ওঠে। নীরব রাতের নিবিড় আঁধারে বলতে বোঝানো হয়েছে আধ্যাত্মিক তপস্যার গভীর মুহূর্ত, যেখানে সংসারের সমস্ত শব্দ স্তব্ধ হয়ে যায় এবং চেতনা ঈশ্বরের সাথে মিলিত হয়। গীতার 10 নম্বর অধ্যায় 9 নম্বর শ্লোক এর মতোই, যেখানে শ্রীকৃষ্ণ বলেন, মদ্গত চিত্তা মৎচিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম। অর্থাৎ যাদের চিত্ত আমার প্রতি নিবেদিত তারা আমাকে স্মরণ করেই আনন্দ লাভ করেন। এই গানটি শুধুমাত্র পার্থিব প্রেমের নয়, বরং আধ্যাত্মিক পথের যাত্রার প্রতিচিত্র। রবীন্দ্রনাথের এখানে মূল বক্তব্য হল, ভক্তের হৃদয়ে ঈশ্বরের জন্য যে আকাঙ্ক্ষা, সেটাই তার মূল সাধনা। গানটির আধ্যাত্মিক সারসংক্ষেপ: ঈশ্বর সর্বদা আছেন, কিন্তু আমরা তাকে উপলব্ধি করতে পারি না। সংসার মায়ার বন্ধন আমাদের ঈশ্বরের পথে যেতে বাধা দেয়। ভক্তির মাধ্যমে ঈশ্বরের সান্নিধ্য পাওয়া যায়। পরম আত্মসমর্পণই ঈশ্বর লাভের একমাত্র পথ। এটি ভক্তিযোগ, প্রেমতত্ত্ব ও বেদান্তের এক অপূর্ব সমন্বয়, যা ভক্তিরসের চরম প্রকাশ ঘটায়। আজকের আলোচনা এখানে শেষ হলো।